এবারে স্নাতক, স্নাতকোত্তর ও পিএইচডি ডিগ্রি গ্রহণের জন্য সংশ্লিষ্ট ডিন কর্তৃক গ্রাজুয়েটগণকে মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয়ের সমীপে উপস্থাপন এবং ডিগ্রি প্রদানের অনুষ্ঠানটি পরিচালনার জন্য হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সম্মানিত রেজিস্ট্রার অধ্যাপক ডক্টর মোহাম্মদ আবু হাসান স্যারকে বিনীত অনুরোধ করছি।
ঠিক আছে। আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি, আমি এখন বিভিন্ন অনুষদের ডিন মহোদয় বৃন্দকে পর্যায়ক্রমে স্ব স্ব অনুষদীয় ডিগ্রির সনদসমূহ হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আইন 2001 এর 9-এর 1 ধারা মোতাবেক অনুমোদনের জন্য মহামান্য রাষ্ট্রপতির অনুমোদনক্রমে আজকের এই সমাবর্তন অনুষ্ঠানের সম্মানীয় সভাপতি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের শিক্ষা উপদেষ্টা প্রফেসর ডক্টর রফিকুল আবরার মহোদয়ের সমীপে উপস্থাপনের জন্য বিনীত আহ্বান জানাচ্ছি। প্রথমেই আহ্বান জানাচ্ছি কৃষি অনুষদের সম্মানীয় dean professor doctor Mohammad Moniruzzaman Bahadur স্যারকে। গ্রাজুয়েট বৃন্দ, ডিন মহোদয় যখন আপনাদেরকে উপস্থাপন করবেন, আপনারা কিছুক্ষণের জন্য দাঁড়িয়ে নিজের অবস্থান জানান দেবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি professor doctor Mohammad Moniruzzaman Bahadur, dean কৃষি অনুষদ, হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের কৃষি অনুষদের 1296 জনের ডিগ্রির সনদ অনুমোদনের জন্য আপনার সমীপে উপস্থাপন করলাম। মাননীয় সভাপতি মহোদয়ের সদয় সম্মতি প্রার্থনা করছি।
আমি আমার উপর অর্পিত দায়িত্ব অনুযায়ী আমি এই সম্মতি প্রদান করছি।
ধন্যবাদ সভাপতি মহোদয় এবং ডিন মহোদয় স্যারকে। এরপর আহ্বান জানাচ্ছি কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং অনুষদের ডিন স্যারকে ডায়াসে এসে গ্র্যাজুয়েট বৃন্দকে উপস্থাপনের জন্য অনুরোধ জানাচ্ছি।
সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আমি Professor Doctor Mohammad Delwar Hossain, Dean, Computer Science and Engineering অনুষদ, হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং অনুষদের 1003 জনের ডিগ্রি সনদ অনুমোদনের জন্য আপনার সমীপে উপস্থাপন করলাম। মাননীয় সভাপতি মহোদয়ের সদয় সম্মতি প্রার্থনা করছি।
আমি আমার উপর অর্পিত দায়িত্ব অনুযায়ী আমি এই অনুমোদন সম্মতি প্রদান করছি।
ধন্যবাদ সভাপতি মহোদয় এবং ডিন মহোদয়।
Thank you সবাইকে।
আহ্বান জানাচ্ছি Business Studies Dean Professor Mamunur Rashid, Professor Mamunur Rashid. ওইটা।
আসসালামু আলাইকুম। আমি Professor Mohammad Mamunur Rashid, Dean, Business Studies অনুষদ, হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। বিজনেস স্টাডিজ অনুষদের 1421 জনের ডিগ্রি সনদ অনুমোদনের জন্য আপনার সমীপে উপস্থাপন করলাম। মাননীয় সভাপতি মহোদয়ের সদয় সম্মতি প্রার্থনা করছি।
আমি আমার উপর অর্পিত দায়িত্ব অনুযায়ী এই সম্মতি জ্ঞাপন করছি।
ধন্যবাদ স্যারকে।
ধন্যবাদ। আহ্বান জানাচ্ছি ভেটেরিনারি অ্যান্ড অ্যানিম্যাল সায়েন্স অনুষদের ডিন মহোদয়কে অনুষদীয় ডিগ্রিসমূহ সভাপতি মহোদয়ের সমীপে উপস্থাপনের জন্য।
সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আমি Professor Doctor S M Kamrul Hasan, Dean, Engineering অনুষদ, হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ইঞ্জিনিয়ারিং অনুষদের 733 জনের ডিগ্রি সনদ অনুমোদনের জন্য আপনার সমীপে উপস্থাপন করলাম। মাননীয় সভাপতি মহোদয়ের সদয় সম্মতি প্রার্থনা করছি।
আমি আমার উপর অর্পিত দায়িত্ব অনুযায়ী এই সম্মতি জ্ঞাপন করছি।
ধন্যবাদ।
ধন্যবাদ স্যারকে। Veterinary and animal science, veterinary and animal science অনুষদের ডিন মহোদয়কে ডায়াসে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি Professor Doctor Rakibul Islam, Dean Veterinary and Animal Science অনুষদ, হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ভেটেরিনারি অ্যান্ড অ্যানিম্যাল সায়েন্স অনুষদের 455 জনের ডিগ্রির সনদ অনুমোদনের জন্য আপনার সমীপে উপস্থাপন করলাম। মাননীয় সভাপতি মহোদয়ের সদয় সম্মতি প্রার্থনা করছি।
আমি আমার ওপর অর্পিত দায়িত্বের প্রেক্ষিতে এই সম্মতি জ্ঞাপন করছি।
ধন্যবাদ।
পোস্ট গ্রাজুয়েট স্টাডিজ অনুষদ, পোস্ট গ্রাজুয়েট স্টাডিজ অনুষদ প্রফেসর ডক্টর মামুনুর রশিদ স্যারকে ডায়াসে আহ্বান জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি Professor Doctor Mohammad Mamunur Rashid, Dean Faculty of Post Graduate Studies, Haji Mohammad Danesh বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের পোস্ট গ্রাজুয়েট অনুষদের 910 জন ছাত্রছাত্রীর মাস্টার্স এবং পিএইচডি ডিগ্রির সনদ অনুমোদনের জন্য আপনার সমীপে সদয় উপস্থাপন করলাম। মাননীয় সভাপতি মহোদয়, অনুগ্রহপূর্বক আমাকে সম্মতি প্রদানের জন্য প্রার্থনা করছি।
অর্পিত দায়িত্ব অনুযায়ী এই সম্মতি জ্ঞাপন করছি।
ফিশারিজ অনুষদের dean professor doctor SM Kibria.
আসসালামু আলাইকুম। আমি professor doctor ASM Kibria, dean, মাৎস্যবিজ্ঞান অনুষদ, হাবিপ্রবি দিনাজপুর। এ অনুষদের 394 জন শিক্ষার্থীর ডিগ্রি সনদ অনুমোদনের জন্য আপনার সমীপে উপস্থাপন করছি। মাননীয় সভাপতি মহোদয়ের সদয় সম্মতি প্রার্থনা করছি।
আমি আমার উপর অর্পিত দায়িত্ব অনুযায়ী এই সম্মতি জ্ঞাপন করছি।
ধন্যবাদ স্যার।
ধন্যবাদ ফিশারিজ অনুষদের ডিন। আহ্বান জানাচ্ছি বিজ্ঞান অনুষদের dean professor doctor Mominur Rahman. Professor doctor Mominur Rahman.
আসসালামু আলাইকুম। আমি professor doctor Mohammad Mominul Islam, dean, science অনুষদ, হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সায়েন্স অনুষদের 833 জনের ডিগ্রির সনদ অনুমোদনের জন্য আপনার সমীপে উপস্থাপন করলাম। মাননীয় সভাপতি মহোদয়ের সদয় সম্মতি প্রার্থনা করছি।
আমি আমার উপর অর্পিত দায়িত্ব অনুযায়ী এই সম্মতি জ্ঞাপন করছি।
ধন্যবাদ।
ধন্যবাদ বিজ্ঞান অনুষদের dean. Social science and humanities অনুষদের dean professor doctor Rozina Yasmin Lucky.
আসসালামু আলাইকুম। আমি professor doctor Rozina Yasmin Lucky, dean, social science and humanity অনুষদ, হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সোশ্যাল সায়েন্স অ্যান্ড হিউম্যানিটিজ অনুষদের 968 জনের ডিগ্রি সনদ অনুমোদনের জন্য আপনার সমীপে উপস্থাপন করলাম। মাননীয় সভাপতি মহোদয়ের সদয় সম্মতি প্রার্থনা করছি।
আমি আমার উপর অর্পিত দায়িত্ব অনুযায়ী এই সম্মতি জ্ঞাপন করছি।
ধন্যবাদ সমাবর্তন অনুষ্ঠানের সম্মানীয় সভাপতি গণপ্রজা।